ইউএনও মহোদয়ের মাধ্যমে আপনাদের বক্তব্য, আপনাদের সকল ন্যায়সঙ্গত দাবির ব্যাপারে আমরা কথা বলবো।
প্রতিনিধিবৃন্দ, আমরা যারা এখানে রাজনৈতিক নেতৃবৃন্দ উপস্থিত আছি, আমাদের জামাত ইসলামের নেতা গাজী ইনামুল হক, আমাদের থানা বিএনপির সাধারণ সম্পাদক আসাদুজ্জামান মিন্টু এবং অন্যান্য রাজনৈতিক দলের সদস্য যারা আছেন এবং আপনাদের এই যে ন্যায্য দাবি, বিএনপি সবসময় জনগণের ন্যায্য দাবির পক্ষে ছিল এবং আজ 16 বছর রাজপথে আন্দোলন সংগ্রাম করেছে দাবি আদায়ের লক্ষ্যে, গণতান্ত্রিক স্বাধীনতা পাওয়ার লক্ষ্যে। আজকে আমরা এই বিএনপির পক্ষ থেকে, বিশেষ করে জোটের পক্ষ থেকে আমরা আপনাদের সঙ্গে পূর্ণাঙ্গভাবে সমর্থন জানাই এবং আপনাদের দাবি মেনে নেওয়ার জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করি এবং ইউএনও মহোদয়কে বলতে
তাদের বিষয়টার জন্য বিবেচনা রেখে যে ব্যালেন্স করেন সেই ব্যাপারে আমরা পরামর্শ দেব। আপনারা ভালো থাকেন, দোয়া করবেন, আপনার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।
এখন সরকার থেকে বিভিন্ন চক্র মহলে আজ আমাদেরকে পরিচালিত করতেছে, যার কারণে আমরা এখন কোথায় যাব, কি করব? প্রত্যেক ভাটার মালিক কম বেশি ঋণগ্রস্ত আছে। এই ভাটা অর্ধেক পথে, এই শ্রমিক অর্ধেক পথে যদি আজকে বিতাড়িত হয়, তাহলে চুরি ডাকাত।
টাকা গভর্নমেন্টের রাজস্ব দেয় এই ভাটা মালিক সমিতি থেকে। আজকে গভর্নমেন্টেরকে বেফায়দা করার জন্য এই সমস্ত রাজস্ব বন্ধ হবে। আজকে এই সমস্ত রাজস্ব বন্ধ হলে শুধু সরকারের সমস্যা হবে না, আজকে শ্রমিক বেকার হবে, মালিক বেকার হবে, সবাই বেকার হবে।
যে আমাদের ইটভাটা পরিচালনা করতে হলে আমাদের
বড় ব্যবসায়ীরা সরকারের সাথে আতাত করে তারা মানে ব্লক ইট বানাবে, বিভিন্ন রকম মানে লোভ দেখায় তারা কোটি কোটি টাকা ব্যয় করে আজকে আমরা চাই এই কালো আইন, এই বৈষম্য বিরোধী আইন পরিবর্তন করে নতুন করে আইন করে যতদিন এই ইটের বিকল্প না হয় ততদিন আমাদের এই ভাটা বৈধভাবে চালানোর অনুমতি দিতে হবে।
আমাদের ভাটাটা হয়তো আমরা সহ্য করতে পারবো, কিন্তু আমাদের যে শ্রমিক ভাইরা আছে, এর রমজান মাস সামনে ঈদ, তারা কিভাবে চলবে?
সংগঠন আছে তাদের ডাকুক, কেন্দ্রে যারা আছে, তত্ত্বাবধায়ক সরকার, এই অন্তর্বর্তী সরকারের যারা দায়িত্ব আছে তারা ডাকুক। আমরা স্বইচ্ছায় আমাদের নিজের দায়িত্ব নিয়ে আমরা ভাটা বন্ধ করে দেবো। আমাদের শ্রমিকরা যারা আছে তারা অন্য কাজে চলে যাবে, কিন্তু এই মধ্যে তারা কোথায় যাবে, কি খাবে? রমজানের সময় সামনে এই জন্য সরকার করতে বলেছে, আমরা তাদের
জিগজ্যাগ নেই তাদের বিপক্ষে না, এইগুলো আপনারা বন্ধ করেন। কিন্তু যে সমস্ত বৈধ ছিল ভাটা সেগুলোকে যে কোনো একটা খোলা অজুহাত দিয়ে অবৈধ বানানো হয়েছে। আমরা এই অবৈধ ভাটা বানানোর আমরা এই দাবি এখনই আমরা মানব না।
আমাদের ভাষা নেই, আমরা আমাদের কি দিয়ে বোঝাবো? আমাদের হৃদয় আবেগটা আপনারা বোঝার চেষ্টা করুন। গরিব মানুষ, আমাদের রাস্তায় দাঁড়ানোর মতন কোনো ক্ষমতা নেই। আমাদের শ্রমিক ভাইরা, আমরা জোন কেটে খাওয়া মানুষ। আপনারা খেয়াল করবেন, আমরা এ জায়গায় কোনো ক্যান্সার করা কোনো লোক আছে কিনা, কোনো কোর্টে লোক আছে কিনা। আমাদের মা বোনেরা আছেন এ জায়গায়, মা বোনেরা আছেন, তাদের বাচ্চা কাচ্চা সহ।